আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমল কবুল হওয়ার ক্ষেত্রে কি কি শর্ত আছে সেই মর্মে কয়েকটা কথা আপনাদের সামনে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো প্রথম কথা হচ্ছে যে আমরা প্রত্যেকে আমল করি এবং চাই যেন আমার আমলগুলো নেকি হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দান করেন। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে আমাকে এই আমলগুলো কবুলিয়াতের ক্ষেত্রে কি কি শর্ত পূর্ণ করতে হবে। জি, প্রথম কথা হচ্ছে যে আমল কবুলের শর্ত আলেমগণ কেউ দুইটা বলেছে, কেউ তিনটা বলেছে। তো দুইটা যদি আমি বলি, তবে এক নম্বর হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি উপার্জনের উদ্দেশ্যেই আমল করতে হবে, অন্য কোনো উদ্দেশ্যে নয়। আমি একটা আমল করলাম, মনে করেন যে আমি অনেক দান করলাম, একটা আমল। এখন এই আমলের ক্ষেত্রে যদি আমি মানুষকে দেখাবার উদ্দেশ্যে, দানবীর সাজবার উদ্দেশ্যে, দাতা হাতিমতাই সাজবার উদ্দেশ্যে যদি আমি আমলটা করি, তবে এটা আমার জন্য শিরকের গুনাহ হয়ে যাবে। কারণ আমি লোক দেখানোর জন্য করছি, আল্লাহকে দেখানোর জন্য করছি না। তাহলে হিতে বিপরীত হয়ে যাবে। তাহলে অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে আমল কবুলিয়তের ক্ষেত্রে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি উপার্জন করাটাকে মোক্ষম নিয়ত হিসেবে ধরতে হবে। এরপর দুই নম্বর যে শর্তটা পূর্ণ করতে হবে, আর তা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী আমল করতে হবে। আমরা যে আমলই করি না কেন, যে ইবাদতই করি না কেন, তা যেন হাদিস অনুযায়ী হয়, হাদিসের রেফারেন্স, সহি হাদিসের রেফারেন্স অনুযায়ী যেন আমাদের আমলগুলো হয়, তবে আমাদের আমল কিন্তু কবুল হবে, নয়তোবা হবে না। আর তিন নম্বর যে শর্তটা, আর তা হচ্ছে আমাদেরকে হালাল রিজিক ভক্ষণ করতে হবে, অর্থাৎ হালাল পথে ইনকাম করে সেই ইনকাম থেকেই আমাদেরকে আমাদের খাদ্য, আমাদের জীবন পরিচালনা ইত্যাদির খরচগুলো মেনটেন করতে হবে। আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, আর তা হলো যে কিছু কাজ এমন রয়েছে যে কাজগুলো করলে কিন্তু আমাদের ইবাদত কবুল হবে না। যেমন একটা অন্যতম কাজ হচ্ছে শিরক করা। আপনি বিশুদ্ধ আমল করছেন, হালাল রিজিক খাচ্ছেন, আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী ইবাদত করছেন, কিন্তু আপনি যদি শিরক করেন তাহলে তো আপনার সব ইবাদত বাতিল হয়ে যাবে। তাই মনে রাখতে হবে শিরক থেকে দূরে থাকতে হবে। এরপর বেদাত থেকে দূরে থাকতে হবে, কারণ বেদাত এমন একটা পাপ যে পাপটা সত্যি আমাদের আমল নামাকে একেবারে ধ্বংস করে দেয়। কিন্তু আজকে বেদাতের ব্যাপারে কিছু কথা বললেই ওহাবি বলা হয়, কিছু কথা বললেই আহলেল হাদিস বলা হয়, বিভিন্ন ট্যাগ লাগানো হয়, কিন্তু এটা ঠিক নয়। বেদাতকে সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা বেদাতকে সবসময় প্রত্যাখ্যান বলা হয়েছে, অর্থাৎ বাতিল বলা হয়েছে। যারা বেদাত করবে তারা জাহান্নামে যাবে। এই জন্য অবশ্যই সচেতন থাকতে হবে বেদাতের ক্ষেত্রে।
আরেকটা বিষয়, আর তা হচ্ছে সবসময় গুনাহ কবিরা থেকে নিজেকে হেফাজত করতে হবে, কারণ গুনাহ কবিরার দ্বারা আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নেক দৃষ্টি থেকে বেরিয়ে যাই, ফলে তিনি কিন্তু আমাদের এই গুনার কারণে আমাদের দিকে নেক দৃষ্টি দেবেন না, আমাদের ইবাদতগুলোকেও কিন্তু কবুল করবেন না। তাই চেষ্টা করতে হবে আমাদেরকে এই কয়েকটা ফর্মুলাকে মেনটেন করে মনে রেখে ইবাদত করার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।